মানব সেবার চেয়ে বড় পুজো আর কিছু নেই, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি সকল রাজ্যবাসীকে গণেশ পুজোর শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। আজ আগরতলা আইজিএম চৌমুহনীস্থিত বিঘ্নহর্তা সামাজিক সংস্থা আয়োজিত রক্তদান শিবির ও গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রক্তদাতা এবং সংস্থার সদস্য সদস্যদের সম্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বললেন, মানব সেবার চেয়ে বড় পুজো আর কিছু নেই। রক্তদানের মতো মানবিক উদ্যোগ সমাজের প্রতি যুবাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে প্রতিফলিত করে। এই ধরনের কার্যক্রম কেবল জীবন রক্ষা করে না, পাশাপাশি সমাজে পারস্পরিক সহযোগিতা, দায়িত্ববোধ এবং ঐক্যের বার্তাও পৌঁছে দেয়। এর সাথে গণেশ পুজো উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সামাজিক সংস্থা যে কাজ তারা শুরু করেছে, প্রকৃত অর্থেই তারা কিন্তু গণেশ বাবাজির গণেশ পূজার মাধ্যমেই প্রথম পুজো দিয়ে তাদের আগামী দিনের যে বিভিন্ন যে ফিলান্থ্রপিক কাজ করবে, সত্যিকারের অর্থে কিন্তু সত্যি কাজটা করলো। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। আজকে আমি এখানে যখন যারা রক্ত আজকে দান করতে এসছেন তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম এক একজনকে কার কার কি ব্লাড গ্রুপ। আমরা সবাই জানি যে ব্লাড গ্রুপ আমাদের চারটা হলেও আমাদের আসলে আটটা ব্লাড গ্রুপ। কারণ যদি আমরা নেগেটিভ ব্লাড ধরি, যে রেসাস মাঙ্কির যেটা আছে সেখানে যদি ধরি তো নেগেটিভ ব্লাড আর পজিটিভ ব্লাড মিলে আটটা। তো নেগেটিভ ব্লাডের সংখ্যা আমাদের সংখ্যার যদি আমরা হান্ড্রেড যদি আমরা ধরি তার পার্সেন্টেজ হিসাবে সেখানে আমরা দেখি যে ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে। কিন্তু আমি আজকে যখন এখানে দেখছিলাম চারজনকে আমরা সেখানে উৎসাহিত করেছি, বাকি হয়তোবা কারোর নেগেটিভও থাকবে, ফিফটিন পার্সেন্ট থাকে। তো সেইভাবে যদি আমরা কম্পনসেট করতে পারি, যখন অস্ত্রোপচারেই হোক বা যারা রক্তের সমস্যা হয় এনিমিয়াতে ভোগে, তো তাদেরকে, বা যখন আমরা ডেলিভারির সময় আমরা দেখেছি সিজারিয়ান সিজারিয়ান সেকশনে আমরা দেখি রক্তের তখন দরকার হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তো ব্লাড ব্যাংকে রক্ত যদি সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে, ব্যালেন্সের মাধ্যমে থাকে, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। তো এই ধরনের যে রক্তদানকে কেন্দ্র করে যে গণ আন্দোলন আরও বেশি করে করতে হবে। আজকের এই বিঘ্নহর্তা সামাজিক সংস্থাকে দেখে অন্যান্য যারা সামাজিক সংস্থা আছে তারাও উদ্বুদ্ধ হবে। এবং আমি বাবা আমাদের লর্ড গণেশজিকে আমি বলবো যেন এই সদস্য সদস্য যারা আছেন বিঘ্নহর্তা সামাজিক সংস্থা সবাইকে উনি ব্লেস করুন, আশীর্বাদ করুন, যাতে আগামী দিনের ওনাদের পথ আরও সুন্দর হয় এবং সমাজের জন্য কিছু কাজ করতে পারে সবাই।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।